আজকে বাড়ি থেকে বেরিয়েছি, কয়েকটা দরকারি কাজ সারবো আর তার সাথে একটু হাওয়াও খেয়ে আসা হবে। ঘড়িতে সময় বাজে প্রায় 9টা মতো, আর বাড়ির খুব কাছেই আমাদের যে সোদপুর মার্কেটটা আছে সেখানে গিয়েই কিন্তু কয়েকটা কাজ সারার আছে। দুপুরবেলা যখন তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছিলাম তখনই কিন্তু আবদারটা করেছিলাম যে আজকে একটু সোদপুরে নিয়ে আসার জন্য। আমার একটা ঘড়ি আর তোমাদের দাদাভাইয়ের একটা ঘড়ি, সেটা একটু প্রবলেম করছিলাম। প্রথমে কিন্তু ওই ঘড়ির দোকানে গিয়ে ওই ঘড়ি দুটো সারাতে দিলাম। তারপরে কয়েকটা কসমেটিক্স নেওয়ার ছিল, তার জন্যই কিন্তু এই মার্কেটটার মধ্যে ঢুকেছি। এইখান থেকেই কিন্তু আমি কসমেটিক্সগুলো কিনি সোনার তরী থেকে। এই সমস্ত কাজ মিটিয়ে সোজা চলে গেছিলাম সোদপুর বাজারে মাছ কেনার জন্য। তোমাদের দাদাভাইয়ের তো মাছের বাজার দেখলেই হলো। তো যাই হোক, ওখানে কিন্তু কোনো মাছই সেরকম পছন্দ হয়নি। তারপরে রাতের খাবার নিয়ে তোমাদের দাদাভাইয়ের এক জায়গায় ইনভিটেশন ছিল, সেখানেও একটু গিয়ে দেখা করলো। তারপরে কিন্তু আমরা সোজা আবার বাড়ির পথে রওনা হয়ে গেছিলাম। আমাদের এখানে কিন্তু বেশ গরম পড়ে গেছে, এখানে বললে ভুল হবে, হয়তো সব জায়গাতেই এখন বেশ গরম পড়ে গেছে। এখন বাড়িতে চলে এসেছি টুকটাক কয়েকটা জিনিস কিনে। আর দুই ছেলে কিন্তু এই সময়টা ওদের ঠাকুমার কাছেই ছিল। আমরা যখন দুজনেই কোথাও বেরোই তখন কিন্তু ওদের ঠাকুমার সাথে সময়টা বেশ ভালোই কাটে। চলো এখন তোমাদের একটু চটপট করে দেখিয়ে নিই যে আজকে টুকিটাকি কী কী জিনিস কিনে আনলাম। এগুলো দেখানোর মতো যদিও কিছুই না, কিন্তু যেহেতু সব কিছুই তোমাদের একটু একটু করে দেখাই তাই জন্য কিন্তু এটাও বলছি কী কী কিনলাম। ওই প্যাকেটটার মধ্যে প্রথমে যে প্যাকেটটা বার করলাম তার মধ্যে ছিল কস্তুরি হলুদ আর একটা জনসনের ওয়াইপস রয়েছে দেখতেই পারলে। আর ফেস ওয়াশ নিয়েছি একটা। আমার না ওপরেও কোনো সময় মুখ ধোয়া হয়, আবার নিচেও কখনো কখনো মুখ ধোয়া হয়, তাই ওপরের বাথরুমে রাখার জন্য এই ফেস ওয়াশটা এনেছি। একটা রিমুভারের দরকার ছিল, আর সাথে নিয়ে আসলাম ফুলটা। ফুলটা আনতে ভুলেই গেছিলাম জানো তো, হঠাৎ করে মনে পড়লো যে ওপরের যেই বেডরুমটা আছে পিঙ্ক কালারের সাথে ম্যাচিং করে, মানে রুমের কালারের সাথে ম্যাচিং করে ওই ফুলটা নেওয়াই যেতে পারে। তাই তোমাদের দাদাভাইকে আবার মানে বেরিয়ে আসছিলাম, আবার গাড়ি থামিয়ে বললাম চলো ফুলটা নিয়ে আসি। সংসার মানেই হয়তো এটা, রোজ রোজ আর আমরা কোথায় ঘুরতে যেতে পারি, রোজ রোজ তো আর কোথাও ঘুরতে যাওয়ার থাকে না, তাই না? এই সংসারের খুঁটিকাটি জিনিস কিনতেই কিন্তু আমাদের এক এক জায়গায় যাওয়া হয়, আর সেই সুযোগেই একটু ঘুরি। তো আসার সময় আমরা না রাতের খাবারটা কিনে নিয়ে এসেছিলাম। সেই দিনকে আমি রাতে শেকই খেয়েছিলাম, আর তোমাদের দাদা ভাই বড় ছেলে আর ছোট ছেলে তরকা আর রুটি খাবে এটাই ঠিক করেছিল। আর মায়ের জন্য তরকারিটা কিন্তু আগেই করা ছিল, যেহেতু মা তরকা খায় না। আর জানো তো কোথাও দিয়ে মানে কোথাও ঘুরে আসলে একটাই সমস্যা হয়, তো আমাদের মেয়েদের কিন্তু একটু ড্রেসটা চেঞ্জ করতে সময় লাগে, কিন্তু তোমাদের দাদা ভাই কোথাও থেকে ও সাথে করে নিয়ে এসে আমাকে ঘুরিয়ে নিয়ে আসলো, তারপরে এসেই বলবে যে খেতে দাও খেতে দাও। আর আমি না বিরক্তও হয়ে যাই, ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কী করবো বলো, এটা যে ওর অভ্যাস। হয়তো আমার মতো অনেকেই আছো এই প্রবলেমটা ফেস করো। তো যাই হোক, এখন খেতে দিয়ে দিচ্ছি। তাও একটু ওনাকে থামানো গেছে এই বলেই যে মায়ের কালকে চোখ দেখাতে যাওয়া হবে, শাশুড়ি মায়ের, তার জন্য আমার মাও বাড়িতে আসছে, বলেছে ওই কাগজপত্রগুলো বার করো। ওই যে হাতে কোল্ড ড্রিঙ্কসটা দেখলে, ওই তরকারুটি যেখান থেকে এনেছিলাম সেইখানে দাদা কিন্তু আমাদের অ্যানিভার্সারি হিসেবে ওই কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছে। তো চলো শেকটা তো আমার বানিয়েও নিয়েছি, এখন ওদের তো খেতে দেওয়া হয়ে গেছে, এখন শেকটা হাতে নিয়ে যাচ্ছি ওপরে, একটু শান্তি করে বসে শেকটা খাবো। অন্ততপক্ষে 10 মিনিটের জন্য হলেও কেউ ডাকাডাকি করবে না। আর ভাবলাম যে ফুলটা যখন নিয়েই এসেছি একবারে ফ্লাওয়ার ভাসে এখনই রেখে দেওয়া যাক। ওই যে জিনিসগুলো দেখছো ওগুলো তো সবই আমার ওপরের ঘরে থাকে, তাই ওপরের ঘরে কিন্তু হাতে করে ওই জিনিসগুলো নিয়ে চলে এসেছি। যেটা একটু আগেই বললাম, দেওয়ালের রং ম্যাচিং করে কিন্তু এই ফুলটা কিনে এনেছি। বেশ ভালোই লাগছে দেখতে, তাই না? তবে ফুলটা যে এখানে রেখে বেশ ভালোই লাগছে সেটা তো আমি বুঝতে পারছি, তবে আমার এই ভ্লগগুলো দেখতে তোমাদের কিরকম লাগছে সেটা কিন্তু তোমরা কমেন্টস করে জানাতে ভুলো না। তোমাদের কমেন্টসের অপেক্ষায় কিন্তু আমি রইলাম। আমার এই ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তবে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থেকো আর সুস্থ থেকো।